যার নামে আল্লাহ আচলা করনে একটা সুরা দিলে দিলেন উনি পৃথিবীতে এমন একজন ময়ূষী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সায়েদন ঈসা আলাইসাল্লাম পেটে আসলে আসলেন মারিয়ামা আলাইসাল্লাম লজ্জা পেলে দিতেন আয় আয় কেমন কি করি মাসিদের কাছে আমি আমার মুখ দেখাবো বে করি নাই নাই স্বামী নাই বি বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে আয় হায় এলাকায় কেমনি মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়া মারাই হাসালাম এলাকা থেকে চলে গেলে কি অবাক করা কাণ্ড বাচ্চা ভবিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে বসে বললেন বুঝতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কিব্দ আরম্ভ করলেন খোদার ছুটে খাবার কিছু নাই সামনে ঝর্ণা উপরে একটা খেজুর গাছ সাঈদ না ঈসা কোলে নিয়ে নিয়ে মারিয়াম আলাই সালাম মনে মনে পাবে হায়রে কেউ যদি খেজুর পেড়ে দিত এই খোদার ভানতে আমি খেজুরকে পেটের কোধানিবারণ তাম মারিয়া উদ্দেশ্য করে আয়াত করে দিলেন এর মানে হচ্ছে মারিয়াম কেউ ফেটে দিবে না একটু কষ্ট করে হাত উঁচু করে খেজুরের ডাওয়া ধরে ঝাকুরি মারো টে কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুলে খাবে সুয়ান আল্লাহ চাইলে অটোমেটিক্যালি আমার হিসেবে খেজুর গুলো নিচে ফেলতে পারতেন না তেন না কথা গণ কথা গণ খেজুর গুলো নিচের দিকে পড়ছে পরে নেই নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নেই আবার বিশ্ব নেই বললেন ইন খামাতে وفي يد احدكم فسيله تنتظوا তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে এব পূর্বে ইন দা মিন যদি দেরি লো কিয়ামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কিয়ামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও

আপনি গম থেকে উঠেই যখন আপনার অবসত তার প্রথম প্রশংসা সে আল্লাহ আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা আমাদেরকে থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে তিনটা গীত মারছে তিনটার একটা খুলে দেয় فَإِنْ وَضَّأَ إِنْ حَلَّتْ عُقْدَة قُمْتَ কে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ ওযু করে ফেলে অলসতার তৃতীয় গিটটাও খুলে দেয় কে ওযু করার পরে ফাইন সলাত ইন হাল্লাত উকদার আবাদের মুসল্লাই দাড়ি যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় আয়েশা আস্তাম বলেন ফাসবহানা শিত আল কল কল নশীথ তখন মমিন বান্দা সজীব হয়ে ওঠে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে হাবি সান্নফসে কাসলান আর যদি গুমির থাকে থাকে তিনটা গীত তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে দিয়ে আর সে হয় অলসতা রাজা চিল্লায় কোন ঠিক কিনা ঠিক এজন্য আমরা যদি অলস হতে যাই না কর্ম হতে যাই তে যাই আমরা আজকে অলসতাকে নও বলে যাবে মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অবশ্যতাকে কি বলবো আমরা মবিনের জীবনে কোনো অলসতা নাই অলস হয় গ্রাফিক গ্রাফিক অবশ্য হয় তারা তারা চিল্লায় বলতে হবে তবে হবে মবিনরা হয় অলস হয় তারা এজন্য কোরআনে আল্লাহ ও বলে দিলেন অয়ী ডাফি প মহিলা কম কুশালায় না সাওলা করোনা উল্লাহহাইলা ফাদিলা সুমান আল্লাহ ফরা মনে হয় যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজের তাদের ক্লাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো কুসু কুধু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলস্যতা ওই নামাজে কি আছে এই আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অবশতা আছে আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা ওযু বললে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঝুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মুমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন অজুল করলে চাঙ্গা হয় কোনো নবীরা কি অলস ছিলেন ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন ছিলেন